এখন আমি আছি হচ্ছে জামের গাছে আর কি। এটা যদি দেখাই, একবারে অথেন্টিক পিওর জাম খাচ্ছি আর কি। তো গাছটাতে অনেক কাঁচা জামও আছে, পাকা জামও আছে। আপনারা কি জাম খাবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। জামে প্রচুর পরিমাণে কি ভিটামিন, আয়রন রয়েছে এবং রক্ত বাড়াতে সহায়তা করে জাম। তো যাই হোক, জাম খাই আগে। একবারে কালো জামে, একবারে কালো। এই যে আমি এখন হচ্ছে জাম নিয়ে আসলাম আর কি, গাছ থেকে নিয়ে আসে। আমাদের যে গরুগুলো আছে, এই যে গরুগুলা, এই গরুগুলা দেখার জন্য আসছি। এবং আমি যে জামটা পাড়ায় নিয়ে আসছি, এটার বাস্তব প্রমাণ হচ্ছে আমি যদি দেখাই, বা আপনারা দেখছেন ভিডিওর মধ্যে যে আমি গাছের মধ্যে আছি এবং জিহ্বার অবস্থা। আপনারা যদি জাম না খেয়ে থাকেন অবশ্যই আমাদের এলাকায় চলে আসবেন জাম খাওয়ার জন্য। এবং জামগুলো অনেক পিওর এবং অথেন্টিক এবং অনেক সুস্বাদু আর কি, সম্পূর্ণ কালো জাম। আমি যদি দেখাই, এখানে কোনো কিন্তু লাল জাম নাই, এখানে সব কালো জাম। তো যাই হোক, জামের মধ্যে অনেক পরিমাণে প্রোটিন, ভিটামিন সব কিছু আছে, আয়রন রয়েছে এবং রক্ত বাড়াতে সহায়তা করে। তাই এই সময়, এই মৌসুমিতেই শুধু জাম হয়, তার জন্য আপনারা বেশি বেশি করে জাম খাবেন। যদি আপনাদের গাছ না থাকে, দরকার হলে প্রয়োজনে কিনে খাবেন। তারপরেও বছরে 1-1.5 কেজি জাম খাওয়া উচিত আমাদের রক্তের জন্য। তো যাই হোক, এই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।